সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি রাজা আহমেদ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি প্রতিদিনই কোনো না কোনো বাজারের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি নতুন বাজারের সাথে পরিচয় করিয়ে দেব। আমার আজকের বাজার বালিরদিয়াড় বাজার। এই বাজারটির অবস্থান কুষ্টিয়া জেলা দৌলতপুর থানার মরিচা ইউনিয়নে। সপ্তাহে 3 দিন শুক্র, সোম ও বুধবার এইখানে হাট বসে। হাটটি আগে বৃহৎ পরিসরে বসলেও আশেপাশে ছোট ছোট বাজার বসায় হাটটি তার জৌলস হারিয়েছে। দুপুর গড়িয়ে বিকেল হতেই হাটটি ক্রেতা বিক্রেতার পদাচারণে মুখরিত হয়ে ওঠে। এই অঞ্চলের প্রায় 60% মানুষ সরাসরি কৃষিকাজের সাথে জড়িত। এর ফলে এই বাজারে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজির আমদানি হয়। সবজির আমদানি বেশি থাকায় বাজারটিতে সবজি অনেক সস্তায় বিক্রি হতে দেখা যায়। এখানে শসা বিক্রি হচ্ছিল মাত্র 15 টাকা কেজি দরে, ঢেঁড়স বিক্রি হচ্ছিল 15 টাকা কেজি দরে, পটল বিক্রি হচ্ছিল 20 থেকে 25 টাকা কেজি দরে, কাটোয়া ডাঁটা বিক্রি হচ্ছিল 10 থেকে 15 টাকা কেজি দরে, পুঁই ডাঁটাও বিক্রি হচ্ছিল মাত্র 10 টাকা কেজি দরে। এছাড়া ধন্দুল বিক্রি হচ্ছিল মাত্র 10 টাকা কেজি দরে। এই বাজারে দেশি ও বিদেশি প্রজাতির মাছ বিক্রি হতে দেখা যায়। যেহেতু বাজারটি খুব বৃহৎ পরিসরে বসে না, তাই দু একজন মাছ বিক্রেতা আসে এইখানে মাছ বিক্রি করতে। বালিরদিয়াড় বাজারটিতে ভ্রাম্যমাণ মুদি দোকান বসতে দেখা যায়। এইসব মুদি দোকান থেকে বাজারে আগত ক্রেতাগণ তাদের চাহিদা অনুযায়ী মুদি সামগ্রী সংগ্রহ করে থাকেন। বাজারটিতে ভ্রাম্যমাণ মুখরোচক খাবারের দোকান বসে। এসব দোকানে পেঁয়াজু সিঙ্গাড়া বিক্রি হয়। হাটে আগত ক্রেতা বিক্রেতা এসব সিঙ্গাড়া পেঁয়াজু খাওয়ার পাশাপাশি তাদের বাসার জন্যও নিয়ে যায়। বালিরদিয়াড় বাজারটিকে কেন্দ্র করে এই বাজারের চারপাশে বেশ কিছু স্থায়ী দোকানপাট গড়ে উঠেছে। এসব দোকানপাট অনেক মানুষের কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে।
প্রাচীন ও ঐতিহ্যবাহী এই বালিরদিয়াড় বাজারটি এ অঞ্চলের মানুষের কাছে একটি আবেগের জায়গা, কারণ এই বাজারের সাথে জড়িয়ে আছে শত মানুষের জীবন ও জীবিকা। তো দর্শক, এই ছিল আজকের বাজারের আপডেট। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু কমেন্টস করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। আবারও দেখা হবে নতুন কোনো বাজারের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।